আসসালামু আলাইকুম। দেখুন ভায়োলট সেপ্টেম্বর বাগান বিলাস ফুল গাছ, অপূর্ব সুন্দর। ফুলের ভিতরে মনে হয় যেন কারুকার্য করা রয়েছে। অনেক সুন্দর একটা জাত ভায়োলট সেপ্টেম্বর বাগান বিলাস ফুল গাছ ma nursery বিক্রি করে। মা নার্সারিতে এর ছোট গাছ রয়েছে, ফুলসহ গাছ রয়েছে, মাত্র 550 টাকায় পেয়ে যাবেন ভায়োলট সেপ্টেম্বর বাগান বিলাস ফুল গাছ। গ্রাফটিন দেওয়া রয়েছে, ওটা 850 টাকা। অনেক জাতের বাগান বিলাস ফুল গাছ বিক্রি করে ma nursery, Madhumati model town, Aminbazar, Savar, Dhaka. আমাদের নার্সারিতে অনেকগুলো জাত রয়েছে, বিশেষ করে মাল্টিকালার বাগান বিলাস ফুল গাছের জন্য ma nursery বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। চাইলে আপনারা আমাদের নার্সারিতে ভিজিট করতে পারেন কিংবা অনলাইনেও অর্ডার করতে পারেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সমগ্র বাংলাদেশ আমরা গাছ পৌঁছে দিই। অনেক সুন্দর সুন্দর, অনেক ভালো ভালো, নতুন নতুন রেয়ার, দুর্লভ, আনকমন ভ্যারাইটিসের বাগান বিলাস ফুল গাছ বিক্রি করে ma nursery. চাইলে আপনারা আমাদের নার্সারিতে ভিজিটও করতে পারেন। Madhumati model town, Aminbazar, Savar, Dhaka. অনেক জাতের বাগান বিলাস ফুল গাছ বিক্রি করে। বাগান বিলাসের জন্য বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান।